ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢল নেমে প্লাবিত হচ্ছে জকিগঞ্জের মানিকপুর ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম। দর্শক, আজ আপনাদের সামনে সেই খণ্ডচিত্র তুলে ধরব, আপনারা আমাদের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্যার উপক্রম প্রিয় জকিগঞ্জ। আর এই প্রিয় জকিগঞ্জ যদি বন্যায় ভেসে যায় তাহলে আমরা জকিগঞ্জের নাগরিক ভালো থাকার কোনো সুযোগ নেই। দর্শক, আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে জকিগঞ্জ উপজেলার মানিকপুর ইউনিয়নের বাল্লা বাঙ্গারপাড় এলাকায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ডাইকের উপরিভাগে সুরমা নদীর পানি অতিক্রম করে এই মুহূর্তে গ্রামের মধ্যে প্লাবিত হচ্ছে। দর্শক, আজকে এই মানিকপুর ইউনিয়নের পার্শ্ববর্তী এলাকায় ডাইক পাশ ডাইকের পাশে যেভাবে পানি প্রবাহিত হয়ে গ্রামের মধ্যে ঢুকছে সেই খণ্ডচিত্র আপনাদের সামনে আমি তুলে ধরব। দর্শক, News Of Zakigonj থেকে আপনাদের সাথে রয়েছি আমি জাকির আহমদ। দর্শক, আপনারা যারা দেশ এবং প্রবাসী আছেন সকলের কাছে আমাদের প্রিয় জকিগঞ্জের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন জকিগঞ্জের মানুষকে ভালো রাখেন, হেফাজতে রাখেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা পানির মধ্যে কিভাবে হাঁটছি। আর যে জায়গাটি আপনাদের সামনে কিছুক্ষণ আগেই তুলে ধরেছিলাম যে মানিকপুর ইউনিয়নের বাল্লা বাঙ্গারপাড় এলাকায় এই মুহূর্তে আমরা রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার স্ক্রিনে কিভাবে পানি প্রবাহিত হয়ে অসংখ্য বাড়িঘর এভাবে প্লাবিত করে নিচ্ছে সুরমা নদীর পানি। আপনাদের সামনে সেই চিত্র আপনারা তুলে ধরবো, আপনারা আমাদের সাথে। তারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই বাল্লা বাঙ্গারপাড় এলাকায় বেশ কয়েকটি জায়গায় যে কোনো মুহূর্তে ডাইক ভেঙে সুরমার পানি গ্রামের মধ্যে প্রবেশ করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের সামনে যে কয়েকটি বাড়ি রয়েছে সেই বাড়িগুলা কতটুকু বিপদ সম্মুখীন রয়েছে একমাত্র তারাই জানে। যে কোনো মুহূর্তে এই নদীর পানি ডাইক ভেঙে প্রবাহিত হয়ে তাদের বাড়িতে প্রবেশ করতে পারে। তাই এই বিষয়ে স্থানীয় চেয়ারম্যান, ইউপি সদস্য, উপজেলা চেয়ারম্যান, এমনকি এমপি মহোদয় পর্যন্ত আমরা আবেদন জানাচ্ছি ওই সমস্ত নিরীহ এবং দরিদ্র মানুষদেরকে এই বিপদের সম্মুখীন অবস্থান থেকে বাঁচাতে আপনারা যে কোনো পদক্ষেপ, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন এবং এই সমস্ত অসহায় মানুষদেরকে আপনারা অন্ততপক্ষে মাথা গুজার টাইটুকু যেন তারা তাদের নিজ বাড়িতে পায়। দর্শক, দেখতে পাচ্ছেন এই যে ডাইক বরাবর আমার ডানে রয়েছে সেই ডাইকটি যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। ভোরবেলা এখানে অনেক পানি ছিল যা স্থানীয় ব্যক্তিবর্গরা জানিয়েছেন, কিন্তু এখন এই মুহূর্তে আলহামদুলিল্লাহ পানিটা কিছুটা কমেছে এবং এই বাড়ির মধ্যে হাঁটুর চেয়েও অনেক উপরে ভাগে পানি ছিল। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডাইক বরাবর যে বাড়িগুলা, সেই বাড়িগুলোর মানুষ কতটা অসহায় অবস্থায় রয়েছে এবং কতটা সংকীর্ণ অবস্থায় রয়েছে, যে কোনো সময় ঘটে যেতে পারে দুর্ঘটনা। আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটি সুরমা নদীর উপরে ডাইক, আর এই ডাইকের উপর দিয়ে প্লাবিত হচ্ছে সুরমা নদীর পানি, প্লাবিত হয়ে গ্রামের মধ্যে ঢুকে যাচ্ছে। এই ডাইকটি যদি পুরোদমে ভেঙে যায় তাহলে বৃহত্তর এলাকার বাল্লা, বাঙ্গারপাড়, চালিয়াকাপন, উত্তর বাল্লা, কান্দি এবং বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হবে এবং এই সমস্ত অসহায় মানুষ আসলে তারা আরও অসহায় হয়ে পড়বে, কারণ তাদের কোনো করণীয় থাকবে না, তাদের মাথা গোঁজার ঠাঁই থাকবে না। তো দর্শক, আপনারা দেখুন কিভাবে প্লাবিত হয়ে গ্রামের মধ্যে ঢুকছে পানি। আপনারা আজকের এই প্রতিবেদনটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ ও কর্মকর্তা সকলের নজরে আসে এবং বিহিত ব্যবস্থা গ্রহণ করা হয় এই সমস্ত এলাকার নিরীহ মানুষদেরকে বাঁচাতে। দর্শক, আপনাদের সামনে আরও বিস্তারিত তুলে ধরবো, আপনারা সাথে থাকুন আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে মানিকপুর ইউনিয়নের আকাশ মল্লিক রঘুরচক এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদীর উপর দিয়ে কিভাবে প্রবাহিত পানি প্লাবিত হয়ে গ্রামের মধ্যে ঢুকে যাচ্ছে। এই যে আমাদের সামনে যে বাড়িগুলো রয়েছে সেই বাড়ি গতকাল রাত পর্যন্ত, এমনকি গতকাল রাত থেকে আজ সকাল অবধি পর্যন্ত তারা অনেক ভয়ের মধ্যে ছিল, কখন জানি কি হয়। তো শেষ পর্যন্ত দেখা গেছে আল্লাহর রহমতে পানির কিছুটা কমেছে এবং তাদের মাথা গুজার ঠাঁই হয়েছে। যদি এই পানি অধিক হারে বেড়ে যেত তাহলে তাদের মাথা গুজার ঠাঁই হতো না, তারা অন্যত্র কোথাও চলে যেত। তো দর্শক, আপনাদের সামনে আমরা এখানকার চিত্র তুলে ধরবো, আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্লাবিত হয়ে যাচ্ছে জকিগঞ্জের মানিকপুর ইউনিয়নের বাল্লা এলাকার অসংখ্য বাড়িঘর। এই সমস্ত বাড়িঘর যদি পুরোদমে প্লাবিত হয় তাহলে এই অসহায় নিরীহ মানুষগুলা কোথায় গিয়ে তারা মাথা গোজার ঠাঁই করবে? তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে একাধিক বাড়িঘর এভাবে সুরমা নদীর পানি দিয়ে পানি কিভাবে প্লাবিত হয়ে গ্রামের মধ্যে ঢুকে যাচ্ছে এবং মানুষের কষ্টের শেষ নেই। অসংখ্য মানুষ এই মুহূর্তে পানির মধ্যে বাড়ছে। আপনাদের সামনে আমরা আরও কিছু খণ্ডচিত্র তুলে ধরবো, আপনারা আমাদের সাথে থাকবেন। আকাশ মল্লিক নেই।
ভাই কিন্তু গাছ সাকিব একদম করে ব্যাগ ভিজিব হোক হয়তো না আমার মোবাইল ভিজিব আমি আগে।
হ্যাঁ।